আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বিভিন্ন ধরনের আফগান টুপির কথা অনেকে জিজ্ঞেস করেন, তো আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো রিসেন্টলি অনেকেই বলছেন যেগুলো কালেকশন আসলে জানানোর জন্য, তাই ভিডিওর মাধ্যমে জানাইতেছি। হাতে দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, অরিজিনাল পাকুল ডিজাইন যেটা হয় এটাই একদম হুবহু। মাথায় একটা পরে আছে, এটা অনেকভাবে পরা যায়, এটার আলাদা আলাদা আমাদের পেজে ভিডিও দেয়া আছে, আপনি যেভাবে পড়তে চান অবশ্যই জানাবেন, আমাদের পেজে ভিডিও দেয়া আছে, আপনাকে দেখানো হবে, অথবা আপনি পেজে ঘুরে দেখলেও বা ইউটিউব চ্যানেলে ঘুরে দেখলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে একটা কথা বলেন যে আমাদের আলাদা কোনো পেজ বা আলাদা কোনো শাখা সারা বাংলাদেশে আছে কিনা। না, আমাদের একটাই শোরুম, একটাই পেজ, এই একই পেজ থেকে এবং একই শোরুম থেকে সারা বাংলাদেশে দেওয়া হয়। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির পাকুল ডিজাইনের যে টুপিগুলো দেখাইতেছি, একটা কালার, হ্যাঁ, এটা কিন্তু পরলে সাদা দেখা যায়, অনেকে এটাকে সাদা বলেন, সাদা না, এগুলো ফ্রি সাইজ, তবে কত সাইজ কিভাবে নির্ধারণ করবেন বলে দিব। একটা কালার, এটা একটা কালার, কালারগুলো আগে দেখাই দিচ্ছি, সবগুলো কালারই সুন্দর, মাথায় দিলে অবশ্য সবগুলোই ভালো লাগে, ঠিক আছে। শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো ফিনিশিং কাপড় খুবই ভালো এবং খুবই সফট, আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। এই কালারটার খুব চাহিদা, অ্যাশ কালার, ব্ল্যাক এবং অ্যাশ, মাথায় যেটা পরে আছি এটা ব্ল্যাক এবং এটা হাতেরটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কালার দেখাই দিচ্ছি, পরে লাস্টে একসাথে সবগুলো দেখাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে ঘিয়া কালার, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই নরম, অনেকে ধারণা করেন যে অনেক হার্ড, ভারী, মোটা, না, এগুলো আরামদায়ক। হ্যাঁ, আপনি যেভাবে খুশি পরতে পারবেন। এটা আরো অনেকভাবে এই মানে কি বলে, এই ভাঁজটা কেউ যদি চায় যে এটা এরকম ফোল্ডিং রাউন্ড করবে না, তাহলে আপনি চ্যাপটা করে আলাদাভাবে পরতে পারবে। আলাদা আলাদা অনেকভাবে পরা যায়। আপনি বললে আমাদের পেজে এটার আলাদা লিঙ্ক আছে, দেখাই দিবে, আপনি দেখে নিতে পারবেন। এটা আরেকটা কালার চকলেট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটাই মাথায় দিলে, উদাহরণ যদি এটা মাথায় দিই, একটু দেখাই দিই, সবগুলোই কিন্তু দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। তো সবগুলোই দেখতে কিন্তু সুন্দর। হ্যাঁ, তো যেগুলো যেগুলো আপনি নিতে চান আমাদের পেজে মেসেজ দিলে আপনাকে দেখাই দিবে। আমি কালার এটাও একটু মাথায় দিয়ে দিই, যেহেতু অনেকে বলেন মাথায় দিয়ে দেখানোর জন্য, ঠিক আছে। এই যে এটা অনেকভাবে পরা যায়, সাদাটা দেখাই দিলাম স্পষ্ট বোঝার জন্য। এখন সবগুলো কালার ধারাবাহিকভাবে দেখাই দিব। তার আগে বলে নিচ্ছি, এগুলো আসলে এক ভাই অর্ডার করছেন অনেকগুলো প্রোডাক্ট, হ্যাঁ, ধারাবাহিকভাবে ভাইয়ের প্রোডাক্টগুলো রেডি করা হইতেছে, ভাইয়ের অনেকগুলো প্রোডাক্ট রেডি করা হইতেছে, উনি অনেকগুলো প্রোডাক্ট নিছেন আলহামদুলিল্লাহ, প্রচুর ডিজাইন নিছেন, কালার নিছেন অনেকগুলো। হ্যাঁ, তাই ওই ভাইয়ের প্রোডাক্টটা রেডি করার জন্য মূলত কাজ করতেছিলাম আমরা, তো পাশাপাশি চাইলাম যে ভিডিওটা একটু দেখাই দেই, ঠিক আছে। তো আপনি যেই কালারটা নিতে চান, এগুলো ফ্রি সাইজ, তবে আপনি ইঞ্চি টিপ দিয়ে মেপে আমাদেরকে জানাবেন কত সাইজ লাগবে। হ্যাঁ, কালারগুলো একসাথে করে আবার দেখাই দিচ্ছি, যেটা নিতে চান দ্রুত জানাবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সবগুলোই আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।